হ্যালো বন্ধুরা, আজ আমাদের গ্রামে সরস্বতী ঠাকুর বিসর্জন হয়েছে, তো তার জন্যই আমাদের গ্রামে খিচুড়ি রান্না হয়েছে আর আমরা সবাই মিলে চলে এসেছি খিচুড়ি খেতে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না চলছে আর ওই দিকটায় খাবার রাখা আছে। আর মন্দিরটা পুরো খাখা করছে, কারণ ঠাকুর বিসর্জন হয়ে গেছে, মন্দিরটা পুরো ফাঁকা লাগছে, মোটেও ভালো লাগছে না। তো আবার এক বছরের অপেক্ষা। আর এবার দেখো সবাই এখানে খেতে বসেছে, তো আমরাও বসবো খেতে। আর দেখো এখানে আমরা খেতে বসে পড়েছি, এই যে আমাদেরকে পাতা দিয়ে দিয়েছে। দুঃখের কথা কি আর বলবো, ঠাকুর বিসর্জন হয়ে গেল অথচ দেখতেও পেলাম না, কারণ তখন আমি মন্দিরে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম, তো বুঝতে পারিনি কখন কখন ঠাকুর বিসর্জন হয়ে গেছে। খুব খারাপ লাগছে। তো আবার এক বছরের অপেক্ষা, এক বছর না হলে তো আর এই দিনটাকে আর ফিরে পাবো না। তো যাই হোক, এখানে আমাদেরকে খিচুড়ি দিয়ে দিয়েছে, তো আমরা রাতে আর কি এসেছি খিচুড়ি খেতে। এখানে দেখো আমাদেরকে খিচুড়ি দিচ্ছে। আমার তো খিচুড়ি খেতে বন্ধুরা খুব ভালো লাগে। আমি প্রথমে আসতে চাইছিলাম না, কারণ একটু ঠান্ডা পড়ছে আজকে, তো আমি মাকে বলছিলাম বাড়িতে যেটা বানিয়েছো, দুপুরে যেটা বানিয়েছো হয়তো রাতে সেটাই খেয়ে নেবো, থাক। তো মা বলল না, এরকম একটু আর কি নরনারায়ণ সেবা করতে হয়, মানে ভালো আর কি নাকি এরকম বললো। তো মা আর মায়ের কথা শুনে আমি আসলাম, তো ভালোই করেছি এসেছি, কারণ এমনিতেও আমার তো খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর তার সাথে খিচুড়ির সাথে মানে কি বলবো পাঁচ তরকারি তো আছেই। তো আর এখানে দেখো আমি, মা, বুনু, আমার ঠাম্মা সবাই আমরা খেতে বসেছি। এই যে এই যে দেখছো কর্নারে যেটা, সেটা আমার ঠাকমা আর বুনু, মা সবাই মিলে বসে পড়েছি আমরা খেতে। তো আমরা এখন খিচুড়ি খাওয়া দাওয়া করছি, আর তরকারি নিয়ে চলে এসেছে, খিচুড়ি আর পাঁচ তরকারি। তো দেখো এখন তরকারি দিচ্ছে, আর ওই যে দেখতে পাচ্ছ সবাই মিলে কি সুন্দর খেতে বসেছে। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে বন্ধুরা, যে এই যে মানে এরকমভাবে সবাই মিলে একসাথে বসে খাওয়া, সত্যি আমার খুব ভালো লাগে। আর আমি খাচ্ছিলাম, তো খেতে খেতে ফোনটা কী করে ধরবো অসুবিধা হচ্ছিলো, ওই জন্য বুনুকে দিয়েছি ধরতে। আর এখানে আমার চুলগুলো একটু নেমে যাচ্ছিলো খেতে খেতে, আর মা ঠিক করে দিচ্ছিলো। আর এই যে পুচকুটা খুব সামনে বকবক করছে, তাই ওকে একটু ভিডিও না করে থাকতে পারলাম না। টাটা।